আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, পবিত্র কুরআনের গল্পসমূহ থেকে আজ আমরা জমজম কূপের উৎপত্তির গল্পটি শুনব। আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যাকে আল্লাহ তাআলা উপাধি দিয়েছিলেন খলিলুল্লাহ, অর্থ আল্লাহ তাআলার পরীক্ষিত বন্ধু। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের পুরোটাই ছিল পরীক্ষাময়। পরীক্ষার পর পরীক্ষা দিয়ে পরীক্ষার কোষ্ঠী পাথরে উত্তীর্ণ হয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার খলিলুল্লাহ হয়েছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদ ও তার সাঙ্গপাঙ্গদের অত্যাচারে নিজ দেশে টিকতে না পেরে তিনি শাম দেশে হিজরত করলেন। সেখানে বিবি সারাকে নিয়ে তিনি সংসার করতে লাগলেন। আস্তে আস্তে ইব্রাহিম আলাইহিস সালামের বয়স প্রায় একশোর ঘরে এবং হযরত সারার বয়স প্রায় নব্বইয়ের কোঠায় চলে আসলেও আল্লাহ তাআলা তাদের কোনো সন্তান দেননি। তখন হযরত সারা তার দাসী বিবি হাজরার সাথে ইব্রাহিম আলাইহিস সালামকে বিয়ে দিয়ে দিলেন, যাতে আল্লাহ তাআলা শেষ বয়সেও যদি তাকে কোনো সন্তান দেন। আল্লাহর কি মহিমা, সেই বিবি হাজরার ঘরেই ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামের জন্ম হয়। বৃদ্ধ বয়সে সেই সন্তান পেয়ে ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালামকে খুব ভালোবাসতে লাগলেন। আল্লাহ তাআলার আবার পরীক্ষা শুরু হয়ে গেল। আল্লাহ তাআলা নির্দেশ দিলেন শিশু ইসমাইল এবং বিবি হাজরাকে জনমানবহীন ধুধু মরুভূমির প্রান্তরে রেখে আসতে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শাম দেশ থেকে রওনা হয়ে গেলেন। চলতে চলতে সেই মক্কার ধুধু প্রান্তর, যেখানে কাবাঘরের ধ্বংসাবশেষ ছিল, সেই ধুধু মরুভূমির প্রান্তরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজরা এবং শিশু ইসমাইল আলাইহিস সালামকে এক মশক পানি ও অল্প কিছু খেজুর দিয়ে তিনি রেখে আসলেন। বিবি হাজরা জিজ্ঞেস করলেন, আমাকে আপনি এখানে কেন রেখে যাচ্ছেন? আপনি কি আল্লাহ তাআলার হুকুমে আমাকে রেখে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম ক্ষীণ কণ্ঠে জবাব দিলেন, হ্যাঁ। বিবি হাজরা আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে শিশু ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে সেই জায়গায় অবস্থান করতে লাগলেন। ইব্রাহিম আলাইহিস সালাম দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে তিনি একটি পাহাড়ের আড়ালে এসে হাঁটু গেড়ে বসে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ, আমি আমার সন্তানকে এই জনমানবহীন ধুধু মরুভূমির প্রান্তরে তোমার উপর ভরসা করে রেখে যাচ্ছি। তুমি তাদের পৃথিবীর সব জায়গার ফল মূল এনে তাদেরকে খাওয়াও, এই জায়গায় একটা নিরাপদ জনপদ আবাস গড়ে দাও। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল হয়ে গেল। এদিকে আস্তে আস্তে খেজুর শেষ হয়ে গেল, পানি শেষ হয়ে গেল। বিবি হাজরা কোনো খাবার না পাওয়ার কারণে তার বুকের দুধও শুকিয়ে গেল। শিশু ইসমাইল খাদ্যের জন্য খুব চিৎকার করতে লাগলেন। আস্তে আস্তে যখন বুকের দুধ একদম নিঃশেষ হয়ে গেল, তখন শিশু ইসমাইলের কান্না আর থামছে না।
তিনি যখন প্রচণ্ড ক্ষুধায় খুব বেহুশ হয়ে কান্নাকাটি শুরু করলেন, বিবি হাজেরা সেটা সহ্য করতে পারলেন না। তিনি পানির খোঁজে চতুর্দিকে খুঁজতে লাগলেন। তিনি প্রথমে সাফা পাহাড়ের উপরে গেলেন। সেই জায়গায় মরুভূমির ধুধু মরীচিকায় সেখানে পানির মতো মনে হয়েছিল। তিনি গিয়ে দেখলেন সেখানে পানি নেই। সেখান থেকে আবার মারওয়া পাহাড়ের ওপর মরুভূমির মরীচিকার পানির মতো দৃশ্য দেখা যাওয়ায় তিনি মারওয়া পাহাড়ের দিকে দৌড় দিলেন। মারওয়া পাহাড়ে গিয়েও সেখানে তিনি পানি পেলেন না। তারপর চতুর্দিকে পানির জন্য কোনো মানুষের জন্য তিনি তাকালেন, সেখানে কোনো মানুষ না পেয়ে বিবি হাজেরা আবার সাফা পাহাড়ের দিকে দৌড় দিলেন। এইভাবে সাফা মারওয়া পাহাড়ের মাঝে বিবি হাজেরা সাতবার দৌড়াদৌড়ি করলেন। এই ঘটনাকে স্মরণ করে আল্লাহ তাআলা হাজিদের জন্য সাফা মারওয়া সাই করা ওয়াজিব করে দিয়েছেন। বিবি হাজেরা সাতবার দৌড়াদৌড়ির পর তিনি চিন্তা করলেন, হায় রে, আমার সন্তান কি বেঁচে আছে? তিনি যখন শিশু ইসমাইলের কাছে দৌড়ে আসলেন, দেখলেন শিশু ইসমাইলের পায়ের আঘাতে সেই জায়গা থেকে আল্লাহ তাআলা তার নিয়ামত স্বরূপ পানি বের করে দিচ্ছেন। সুবহানাল্লাহ। বিবি হাজেরা নিজে তার মশক পূর্ণ করলেন, পানি পান করলেন, শিশু ইসমাইলকে পানি পান করালেন। তারপরও যখন পানি উঠছে তিনি তার কাপড় চোপড় ভিজিয়ে নিলেন যাতে পরবর্তীতে পানি ব্যবহার করা যায়। পানি বারবার যখন উঠছেই তখন হাজেরা চারপাশে কিছু নুড়ি পাথর বালি দিয়ে বাঁধ দিলেন। পানি যখন সেই বাঁধ উপচে উঠছে, বিবি হাজেরা তখন তার সুরিয়ানি ভাষায় বললেন, জমজম, মানে থাম থাম। সেই থেকেই এই জমজম কূপের উৎপত্তি। আস্তে আস্তে সেই জায়গায় পানির পানি থাকার কারণে আস্তে আস্তে সেই জায়গায় মানুষরা আসা শুরু করলো। মানুষরা বিবি হাজেরার কাছে অনুমতি নিয়ে সেই জায়গায় বসবাস করার অনুমতি চেল। বিবি হাজেরা তাদেরকে বসবাসের অনুমতি দিলেন। সর্বপ্রথম বনু জুরহুম গোত্র সেই জায়গায় বসবাস শুরু করেন। আস্তে আস্তে সেই জায়গাটা বিশাল জনপদে পরিণত হয় এবং সেই জায়গার কর্তৃ বা মালিক হন বিবি হাজেরা এবং শিশু ইসমাইল আলাইহিস সালাম। মহান আল্লাহ তাআলা এই ঘটনা পবিত্র কোরআনের সূরা ইব্রাহিমের সাঁইত্রিশ থেকে উনচল্লিশ নম্বর আয়াতে বর্ণনা করেছেন। আমরাও কোরআন থেকে শিক্ষা নিয়ে যেন আমাদের জীবন গঠন করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।